হাই গাইস, এমা দিদি হাসছে দেখো আমার।
হাই এভরিওয়ান, আমরা আজকে করতে চলেছি আমাদের fuchka challenge. এখানে আমাদের তিরিশটা করে ফুচকা আছে। আমার প্লেটে তিরিশটা ফুচকা আছে আর ভাইয়ের প্লেটেও তিরিশটা ফুচকাই আছে। ঠিক আছে, ক্যামেরা ধরার মতো সেরকম কোনো স্ট্যান্ড এখানে নেই, তো ফোনটা যা হোক করে একটু সেট করা হয়েছে, একটু অ্যাডজাস্ট করে নেবে আমি জানি তোমরা। এখানে আমরা দুজনের জন্যই টক জল নিয়ে নিয়েছি, এখানে আমাদের জন্য আলুও নেওয়া হয়ে গেছে, আরও এক্সেস আলু আছে রাখা, যদি এক্সট্রা লাগে কারোর তো তখন নেব।
হ্যাঁ
প্রত্যেকের টাইম হচ্ছে তিন মিনিট করে, তিন মিনিটে কে কটা ফুচকা খেতে পারে। ঠিক আছে, তো ফার্স্ট ভাই খাবে, কারণ ও অনেকক্ষণ থেকে খাবো খাবো করছে, খাবার ক্রেভিং হচ্ছে অনেকক্ষণ থেকে, আর টাইম অনেক হয়ে গেছে।
বাবা,
সো বেশি বকবক না করে চলো খাওয়া স্টার্ট করা যাক। আর হ্যাঁ, যেটা বলা হয়নি যে যে তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবে সেই পাঁচশো টাকাটা পেয়ে যাবে। তো এক সেকেন্ড
দিদি আমাকে আগে দিয়ে তুমি হচ্ছে আবার পাঁচশো আমার জেদটা করবে না, ওভার করবে না তো?
আমি দেখছি, না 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 না, এই দেখি হয়ে গেল দেখ। সো ভাইয়ের টাইম স্টার্টস now. কোনো দিকে তাকাচ্ছে না, খেয়ে যাচ্ছে। তিন মিনিটটা কি একটু বেশি সময় হয়ে গেল? দু মিনিট দেওয়া দরকার ছিল। আস্তে খা। কি করছিস?
পাঁচশো টাকা দিদি।
আরে চেবা,
হুম
আমার এই দু মিনিট দেওয়া দরকার ছিল, কি ভুলভাল টাইম দিয়ে ফেললাম। আমারটা বোধহয় বেশি আছে, তোরটায় কম আছে।
হুম দর্শক দেখছে।
একটু আস্তে খা না, দয়া কর আমার উপরে, একটু আস্তে খা।
হুম
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে,
গুড।
হুম
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, এটা এটা তো আকর্ষণ।
রাখ তুই।
হুম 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 হুম
পাঁচশো টাকা মানে ওইটা ভালো তো, পাঁচশো টাকা।
খাবি বলেছি আমি।
সব খাবে? হ্যাঁ, এত অসুবিধা খাস না তো।
হুম, জল আর আলু খা। ফাটা ফুচকা এনেছো, আমি কি করতে পারি? জল আলু ঢোকাও, এরমভাবে চিটিং করে খেলে হবে না।
ঠিক আছে,
আর কি বেশি করে দে, আলু শেষ হচ্ছে না।
এগুলো বুঝতে হয় না।
না, কোনো বোঝাবুঝির কোনো সিন নেই। আমি কি করবো?
ধীরে ধীরে বলছো, ধীরে।
না তুমি বলতেই পারো।
গালের ফুচকা শেষ হচ্ছে না, ওগুলো কাউন্ট করবো না আমি। শেষ হয়নি, তিন মিনিট হয়ে গেছে, ডান। অলরেডি ওর গালের ফুচকা শেষ হয়নি, তারপর আমি বলেছিলাম গালের ফুচকা শেষ খাতে এটা গিলছে না তোর মধ্যে কটা ফুচকা আছে আমি কাউন্ট হবে সবগুলো, দুটো
আরে ভাত খেতে খেতে তো মানুষ খায় আবার। দুটো, বিশ্বাস কর দুটো। তা এই মা, ওর কোনো চিটিং কিসের?
চিটিং করছে, তোমরা সবাই দেখতে পাচ্ছ ও কিন্তু চিটিং করছে, ঠিক আছে?
ওটা কোনো চিটিং না।
ওকে, ওর গালে যেটা আছে সেটা আমি কাউন্ট করবো, দুটোর বেশি আছে, এক্সেস আছে, দুটো ফুচকা অত হয় না, এক সেকেন্ড।
হ্যাঁ হ্যাঁ দুটো দুটো।
আর এখানে আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা আছে, ঠিক আছে।
আমি বসবো
ভাইয়ের খাওয়া শেষ, এবারে আমার টার্ন।
চলো
সো টাইম স্টার্ট, চলো।
One two three.
আমার হবে না,
তুমিও তুমিও খাচ্ছ না, গালে লাগলে হবে না।
আমি শেষে রাখবো গো।
ওকে
হুম তুমি
ঠিক আছে। পাঁচশো টাকার জন্য দুই ভাইয়ের যুদ্ধ।
হুম, কথা কিন্তু ফুচকাটা টেস্টি না।
যে হেরে যায় সে কোনো কথা বলে, দেখা যাক কী হয়, দর্শক বলবে। জল নিচ্ছে না দিদি, এগুলো কি?
হুম,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দেখাও, আমি দেখবো। হ্যাঁ আচ্ছা না তুমি খাও, আমি তো কিছু করছি না, তোমার ডিস্টার্ব করছি না, আমি দেখছি জল নিচ্ছ কিনা।
লঙ্কা আরেকটা কথা বল, আমি তোর সময় এত ডিস্টার্ব করি না,
হুম শেষ।
আরে দিদি, আরে এটাই তো সিস্টেম, তুমি আমাকে হাসাতে পারতে, আমি এটাই তো বুদ্ধি, এটাই তো, আরে এটাই তো। হ্যাঁ ঠিক আছে।
চিটিং করে দিচ্ছিস।
একটা শুকনো খেয়েছিলি না?
কোনো শুকনোই খাইনি।
জল দিয়ে খেয়েছিলি। হুম,
পুরো কি বাবা দিদি খাও।
দারুণ খাবার তো।
অফ তোমাদের বেশি দিয়ে দিয়েছি দু সেকেন্ড।
তোর নাইনটি ফোর লেগেছে, তুই কিছু দেখেছিস? বল,
ইস, একটা বেশি খেয়েছি, একটা।
উঠে পালাচ্ছিস কোথায়? বল বল।
ইস, ডান দিদির কটা আছে দেখি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা।
আমার দাম কটা বেশি আছে বল?
আমার থেকে একটা বেশি খেয়েছে, আমার থেকে একটা বেশি।
আমি ওদের দিন মেরে সব খেয়ে নিলাম।
টাকাটা আমার।
ইস, একটা বেশি খেয়ে।
এবার আমার তিরিশ, আমার তিরিশ টাকা, আমার তিরিশ টাকা, তিরিশ টাকা।
আর ভাইয়ের তো fuchka challenge কমপ্লিট। তো দাদা বসেছিল, ও বলছিল ও একটু করতে চায় চ্যালেঞ্জ, ওর হচ্ছে একটু প্রবলেম আছে শরীরে, তো that's why ওকে বেশি ফুচকা না দিয়ে ওর জন্য কুড়িটা ফুচকা আনা হয়েছে। আর ওর টাইমস হচ্ছে টু মিনিটস। তো দেখা যাক ও কমপ্লিট করতে পারে কিনা। টাইম স্টার্ট, দাঁড়া একটু দাঁড়া। তো দাদার টাইম স্টার্টস now. সবাই দেখছে।
হ্যাঁ।
দা সরে আয় পাশে।
ওকে দেখ না,
হাসি পেলেও কিছু করার নেই, ঠিক আছে ওইভাবেই খা।
ফুটো করছে, ফুটো যা করে যাচ্ছে।
গে
হুম, মনে হয়ে যাবে, মনে হয়ে যাবে। হুম, আর ভেঙে যাচ্ছে।
সব ভেঙে দে। এত তাড়াহুড়ো করলে ফুচকা ভেঙেই যাবে।
খাবে এক মিনিটও হয়নি।
আস্তে আস্তে খা, ধীরে সুস্থে খা।
কেন বলছি না?
তোর গালটা কি অনেক বড়?
হুম, রাক্ষস।
গিলছিস না কেন? গেল।
হুম, ও খাতে খাতে যাচ্ছে।
আচ্ছা, গাল শেষ করতে করতে ওর একদম ও আলু তুলছে না, কি খাওয়া খাচ্ছে। আলু ফুচকা হাফ সব বাইরে ফেলে দিচ্ছে ফাটিয়ে ফাটিয়ে, শুধু জিতবে বলে, পাঁচশো টাকা জিতবে বলে।
হুম, টাইম দেখ।
টাইম আমি ঠিক দেখছি।
জিনিস জানি না। হুম, দেখ, আরে হইয়া
ওকে তিরিশটা ফুচকা দিয়ে দু মিনিট টাইম দেওয়া দরকার।
দেখ।
তুই খেতে পারিস নি কেন? আমি খেতে পারিনি।
হুম হুম,
টক জলটা বাঁ হাতে দিয়ে
শেষ কর, শেষ কর, গাল মুখে মেখে শেষ কর।
দেখ দেখ।
দেখ
গিললি?
ওই আর কি দেখ দেখো না বহুত বাকি এখন দশটা কিন্তু হুম তাও তো আসবে।
এক মিনিট পঞ্চান্ন সেকেন্ডে ওর শেষ হয়ে গেছে। আজ তো তোকে করতে পক্ষে বলেছিল, তুই তো গিলতে পারিসনি। যাই হোক, ওকেও তিরিশটা দেওয়া দরকার ছিল, ও তো সময়ের আগেই শেষ করে দিয়েছে। ও খুব fuchka challenge করে করে বোধহয় খুবই অভ্যস্ত, আমি জানি না। ওকে অনেক আমি দয়া করে ওর শরীর খারাপ বলে কম ফুচকা দিয়েছিলাম, কিন্তু টাইমের আগেই ও হচ্ছে কমপ্লিট করে ফেলেছে। সো আজকের ফুচকা চ্যালেঞ্জের উইনার হচ্ছে আমার দাদা, আর আমি বলার আগেই সে পাঁচশো টাকাটা নিয়ে চলে গেছে। তো তোমাদের কেমন লাগলো আমাদের এই তিন ভাই বোনের চ্যালেঞ্জটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি যখনই কোনো ভিডিও বা যা কিছুই পোস্ট করি না কেন যাতে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, টাটা।